নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো তো? Nabamitar Rannaghor-এ তোমাদেরকে স্বাগত। আজকে আমি নবমিতা তোমাদেরকে আমি একটা মিষ্টির রেসিপি করে দেখাবো। এটা ব্রেড দিয়ে মিষ্টিটা তৈরি করব, কিন্তু খাওয়ার পর কখনোই কেউ বুঝতে পারবে না তুমি কি দিয়ে তৈরি করেছো। তা দেখো আমি কিভাবে কি মিষ্টিটা বানাই। এর জন্য আমার লাগবে হচ্ছে কয়েক টুকরো আমন্ড, একটু কাজু বাদাম, 200 গ্রাম মতো ছানা, একটু ভ্যানিলা এসেন্স, আর গার্নিশিংয়ের জন্য আমার লাগবে হচ্ছে একটু পেস্তা কুচি। সেটা তোমরা কাজু বাদাম, আমন্ড বাদাম দিয়েও গার্নিশিংটা করতে পারো। আর আমি মোটামুটি 2 লিটার দুধকে জাল দিয়ে দিয়ে একদম গাঢ় করে রেখেছি। এবার দেখো আমি কিভাবে করি। প্রথমে আমি কি করব, আমন্ড আর কাজুটার একটা একটু দানা দানা মতো একটু করে গুঁড়ো করে নেব। আমি গুঁড়োটা করে নিই। এবার দেখো আমন্ডটা গুঁড়ো করে নিয়েছি, আমন্ড আর কাজুটা। আমি ছানাটাকে প্রথমে একটা পাত্রের মধ্যে নেব। ছানাটা নিলাম, এর মধ্যে আমি চিনি দেব। ছানাটাকে কিন্তু পুরো জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়েছি আমি। এর মধ্যে আমি 4 চামচ মতো চিনি দেব। এবার এর মধ্যে দেব হচ্ছে এই কাজু বাদাম আর আমন্ডের যে গুঁড়োটা করেছি সেইটা। এটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমায় দিতে হবে হচ্ছে একটু ভ্যানিলা এসেন্স। 1 ড্রপ মতো ভ্যানিলা এসেন্স দিলাম। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। মেখে এবার এটাকে ছোট ছোট বলের মতো তৈরি করব। তোমরা এর মধ্যে যদি ইচ্ছে হয় একটু কালারও মিশিয়ে নিতে পারো, যে গ্রিন ফুড কালার বা অরেঞ্জ ফুড কালার, যে কোনো ফুড কালার তোমরা মিশিয়ে নিতে পারো। তোমাদের দেখাবার সুবিধার্থে নয় আমি একটু ফুড কালার এর মধ্যে মিশিয়েই দিচ্ছি। আমি এর মধ্যে একটু ইয়েলো ফুড কালার মিশিয়ে নিলাম। এবার কি করব, এখান থেকে ছোট ছোট তাহলে এর মধ্যে কি কি মেশালাম আগে আরেকবার বলে নিই। এর মধ্যে দিলাম ছানা, চিনি, কাজু বাদাম, আমন্ড বাদাম আর একটু ভ্যানিলা এসেন্স আর একটু ফুড কালার।
এবার এখান থেকে ছোট ছোট বলের আকারে তৈরি করে নেব। এইরকম ছোট ছোট বল তৈরি করব, করে আমি একটা পাত্রে রাখবো। যেহেতু আমার কাছে 12খানা ব্রেড আছে, তাই আমি 12টা বল তৈরি করব। এইরকমভাবে আমি 12খানা বল তৈরি করে নিই। আমি বলগুলো তৈরি করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেব। রেখে এবার একটা করে ব্রেড নেব। ব্রেডটা দেখো আমি সাইড থেকে যে কালো অংশটা থাকে সেটাকে কেটে নিয়েছি। কেটে এবার আমি একটা পাত্রের মধ্যে একটু ওই দুধটা তুলে নিয়েছি। দুধটার মধ্যে কিন্তু আমার চিনি মেশানো আছে। তোমরা যারা যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী চিনিটা মিশিয়ে নেবে। যেহেতু এটা মিষ্টি রেসিপি তাই মিষ্টিটা একটু বেশিই হয়। দিয়ে এইভাবে দুধের মধ্যে ডুবিয়ে নিলাম, নিয়ে দুধটাকে একটু চেপে নিলাম, নিয়ে এবার ভেতরে একটা বল দিলাম, দিয়ে এবার এটাকে মুড়ে মোটামুটি একটা গোল শেপ তৈরি করে নেব। দেখো এইভাবে একটা লাড্ডুর মতো শেপ তৈরি হলো। নিয়ে এটাকে আমি এইভাবে রাখবো। সেম প্রসেসে আবার দুধে ভিজিয়ে নিলাম, নিয়ে দুধটাকে একটু চেপে নিয়ে আবার একটা বল দিলাম, দিয়ে এরকম সাইড থেকে চেপে পাউরুটি তো ভিজে গেলে সেটা তো পুরো যেভাবে তুমি শেপ দেবে সেই শেপেই সে চলে আসে। দেখো একটা লাড্ডুর মতো তৈরি হয়ে গেল। এবার এইভাবে করে করে প্রত্যেকটাকে এইভাবে তৈরি করে নেব। এইভাবে হয়ে গেল। এই যে আমি এইভাবে সবকটা বানিয়ে নিই। দেখো আমি এখানে বলগুলো তৈরি করে নিয়েছি। এবার কি করব, যে আমি দুধটা বানিয়ে রেখেছিলাম সেই দুধটা আমি ওপর থেকে একটু দিয়ে দেব। এইভাবে ওপর থেকে দিয়ে দেব প্রত্যেকটা বলের ওপর। এটাকে তোমরা যদি বানিয়ে ফ্রিজে রেখে দাও, মোটামুটি 4-5 ঘন্টা রেখে ঠান্ডা করে যদি খাও, খেতে কিন্তু খুব টেস্ট হয়। আমার একটা পাত্রে ধরেনি বলে আমি আর একটা পাত্রের মধ্যে এগুলোকে সাজিয়ে নিয়েছি। এইভাবে দুধে দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে একটু পেস্তা কুচি ছড়িয়ে একটু গার্নিশ করে দিলাম পেস্তা দিয়ে। বাস, তাহলেই তৈরি হয়ে গেল আমার পাউরুটি দিয়ে মিষ্টি। দেখো কত সুন্দর হয়েছে দেখতে। তোমরা বানিও, বানিয়ে খেও, খুব টেস্টি হয় খেতে। তোমরা বানিয়ে কিন্তু খেয়ে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে আমার এই ভিডিওটা একটু লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।